আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এই উন্নাটা অনেক রিজেক্ট। এই উন্নাটা আমার 1200 টাকার ড্রেসটার একটা জামা আমি আজকে দিয়ে দিচ্ছি মাত্র তোমাদেরকে 550 টাকা। যদি কেউ নিতে মন চায় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো পাকিস্তানি একটা ওয়ান পিস মাত্র 300 টাকা।
এটা দিতে আমার
কি
অন্য আছে।
টু পিস দে, টু পিস 300 টাকা, টু পিস 300 টাকা। এটা দেখো কাটওয়ার্কের একটা টু পিস, খুবই সুন্দর, মাত্র 450 টাকা। কাটওয়ার্কের একটা টু পিস খুবই সুন্দর, 450 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। সেম এই লেসের কালার একটা স্যালোয়ার নিয়ে নেবা, কখনই আনসেটিং মনে হবে না। লেসের কালার একটা স্যালোয়ার লয়ে নেবা। এই টু পিসটা 300 টাকা, টু পিস 300 টাকা। আমি আবারও বলি ঘর ফাঁক, ঘর খালি করার জন্য। আর এগুলো রিজেক্ট, এগুলো আমাদের সব 550 600 টাকার টু পিসগুলো, এগুলো বাঁচতে বাঁচতে একদম লাস্ট পর্যায়ে, এর জন্য এত কমে পাচ্ছ। 300 টাকা টু পিস। এটা বুঝে শুনে নিবা তোমরা, আবার নিয়ে জ্ঞান জ্ঞান প্যান প্যান করবা না। 300 টাকা, 300 টাকা।
এটা আলাদাই করতে হবে।
এগুলো যে নিবা একটু হাই কোয়ালিটির চাচ্ছ, ডিসকাউন্টে 850 আসল না, 850 টাকারটা আজকে 750 টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিবা। অনেক অনেক কাপড়ের কোয়ালিটি ভালো, মানে যা বলার বাইরে। আমাদের নাই চারটা মনে না পাঁচটা থ্রি পিস আমরা ডিসকাউন্টে ছেড়ে দিলাম লসে। মাত্র 750 টাকা। যে কাপড় কি 750।
750, যে নিবা তাড়াতাড়ি একদম স্ক্রিনশট দিয়ে দিবা। এগুলো কিন্তু এই যে তোমাদের 2 দিনের আমার অফার ছিল, 2 দিন কিন্তু শেষ। সব নতুন ড্রেসের ভিডিও হবে পরের দিন, কিন্তু সব নতুন ড্রেসের ভিডিও হবে। 750 টাকা। এগুলো কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো। 750 কি অন্যায় নাই?
দুটো কালার একটা রেখে দিই।
হ্যাঁ, একটা রাইখা দে। এই একটু সালোয়ার আর জামাটা মাত্র 500 টাকা। কতটা লস? একটা ইন্ডিয়ান জামা আর ওড়না মাত্র পাচ্ছ তোমরা 500 টাকা। এই ওড়নাটার দামই 500 টাকা। একটা সুন্দর ড্রেস গস কাপড় বানাই এটা পরলে ফাইন দেখা যাবে। 500 টাকা। সালোয়ার রাখ। এই টু পিসটা পাবা মাত্র 500 টাকা। এই থ্রি পিসটা পাবা মাত্র মাত্র 500 টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। 500। এটা কত? 650 আছে না, না 750? হ্যাঁ, আনতাছি না, এই যে এটি যা আসলে সব 750 টাকা, 650 আসলে।
হ্যাঁ, 650।
হ্যাঁ,
এটা কথা এটা সবুজটা
সব 500 করে দিয়ে দিলাম, 500 করে দিয়ে দিলাম। সবুজটা লই নেই,
না।
সবুজটা লই একটা। 500, 500। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 500। এটা মাত্র পাবা 450 টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, 450 টাকা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।